নমস্কার বন্ধুরা, আমি কুম্ভক নিয়ে আরেকটু বিস্তৃতভাবে বলতে চাইছি, যেটা আমি মানে নোট করে রেখেছি, আগের ভিডিওটাও দিয়েছি, সেখানেও অনেক কিছু বক্তব্য রেখেছি, কুড়ি কুড়িটা মিনিট আপনাদের নিয়েছি, ভালো মন্দ যাই বোঝেন বা আমাকে বা আমার ভিডিওকে, আমার বক্তব্যকে, সেটা আপনাদের ব্যাপার। এখন কুম্ভক নিয়ে আমি যেটা বলছি যে এটা কিছু আমি লিখে রেখেছিলাম, আমি সেখান থেকেই পড়ে পড়ে শুনে আপনাদের বিশেষ জায়গাগুলোতে আমি একটু বক্তব্যগুলোকে হয়তো বুঝিয়ে দেওয়ার মতো করে বলতে থাকব। তো কুম্ভক হলো প্রাণায়ামের যোগ অনুশীলনের জন্য শ্বাস ধরে রাখা। এটা দু প্রকারের শ্বাস নেওয়ার, দু প্রকারের, একটা হচ্ছে শ্বাস নেওয়ার পরে আর একটা শ্বাস ছাড়ার পরে। কুম্ভক একটা সংস্কৃত শব্দ, কুম্ভ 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 হ আসতেছে, কুম্ভ হ অর্থাৎ কুম্ভ বা, তাহলে বলছে তাহলে কুম্ভ বা অর্থাৎ কা, যার অর্থ হলো বাসন। তাই বলছে যে এটা কোনো সাধারণ বাসন নয়, বাসন নয়, আমাদের শরীর বা ধরকে, এই শরীর বা ধরকে বাসন রূপে কল্পনা করা হয়েছে। আমাদের এই যে মূর্তি ইত্যাদি, পূজা ইত্যাদি সবই কিন্তু কাল্পনিক। পুজোটা কাল্পনিক ঠিক কথা, কিন্তু পুজোটা করার যে পদ্ধতিগুলো আছে সেটা কাল্পনিক হলেও সব স্বাস্থ্যসম্মত। আমি পূজার ভিডিওতে বলেছি, যদি আপনারা আপনারা প্রশ্ন রাখেন আমি অবশ্যই উত্তর দেবো, এ কথা আমি বারবার বলি। তাহলে কুম্ভ কুম্ভ বা যার কথা হলো বা এটা কোনো সাধারণ বাসন নয়, আমাদের শরীর বা ধরকে বাসনরূপে দেখা হয়, যার দুটো ভাগ আছে, একটা হচ্ছে এই আর গলা, আর দ্বিতীয়টা হচ্ছে শ্রোণী, শ্রোণী রূপে, তালবস্বয় রফলা ওকার মধ্যে নয় হ্রস্বই, শ্রোণী রূপে। তো এই কুম্ভক দু প্রকারের, একটা হচ্ছে অন্তর্কুম্ভক, একটা হচ্ছে বাহ্য কুম্ভক। এই আগে বলেছি অন্তর্কুম্ভক, এই যখন নিচ্ছি শ্বাস টানার পরে যখন আমি চেপে রাখছি তখন হচ্ছে এটাকে অন্তর্কুম্ভক, আর যখন রেচকের পরে যখন আমি কুম্ভক করছি তখন এটাকে বাহ্য কুম্ভক বা এবং কেবল কুম্ভক বলে। তাহলে তাই প্রাণায়ামের অর্থ হলো শ্বাসের উপর নিয়ন্ত্রণ। আপনি শ্বাসটাকে যত আমি নিয়ন্ত্রণ করতে পারবেন তাহলে আপনার শরীর, আগে আগের ভিডিওগুলোতে বলেছি, আমার আগের একদম পুরনো ভিডিওগুলোতেও বলা আছে, আপনি দেখবেন, অবশ্যই দেখবেন, অবশ্যই যদি আপনার ইচ্ছে হয়, আপনার এ সম্পর্কে জানার যদি ইচ্ছে থাকে, করার ইচ্ছে থাকে, পরীক্ষা করার ইচ্ছে থাকে। তাই বলছে প্রাণায়াম অর্থ হলো শ্বাসের উপর নিয়ন্ত্রণ করা। যতই আপনি নিয়ন্ত্রণ করবেন ততই আপনি সুস্থ থাকতে পারবেন। এই এক কথায় আমি সবাইকে বলি যে এই প্রাণায়াম করলে ঠিক মতন, বিধি মতন, যেভাবে আমি ইনস্ট্রাকশন দিয়ে গেছি আমার পুরনো ভিডিওগুলো থেকে, একদম প্রথম থেকে ভিডিওগুলো দেখবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর জ্যোতিষ এবং ডাক্তার থেকে আপনাকে দূরে রাখবে। দুটোই কিন্তু বিশেষ করে বর্তমান দিনে খুবই মারাত্মক। আপনার যত ঝোলা ভর্তি আছে সব কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টায় থাকে তারা। রোগ ব্যাধি অল্প আসে বটে, সেগুলো আমাদের নিজেদের ব্যবহারের ফলে, আচার বিচারের ফলে। এক কথায় আমি বলছি যে প্রাণায়াম করা মানে এই বা আরও যেসব আমার জিনিসগুলো দেওয়া আছে ভিডিওগুলো, সেগুলো যদি আপনি দেখেন তাহলে অনুভব করেন এবং সেই কার্যকারিতা সেটাকে প্রয়োগ করেন, তাহলে আপনার জ্যোতিষ এবং ডাক্তার আপনার থেকে দূরে থাকবে, মানে আপনি দূরে থাকবেন, এই আর কি। তাই কী লাভ হচ্ছে এই প্রাণায়ামের ফলে? না, ফুসফুসের ক্ষমতাটাকে বাড়ানো। এই যে শ্বাস নিচ্ছি, এই ফুসফুসে কোথা দিয়ে যাচ্ছে? ফুসফুস থেকে, এটাই ফিল্টার হচ্ছে, তাই ফিল্টার হয়ে তার বাড়ানো এবং শ্বাসক্রিয়ার শোধন হচ্ছে। রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি হচ্ছে, মনের শান্তি এবং সন্তুলন বা স্থিতি বজায় থাকছে, ব্যালেন্স যাকে বলে সেটা বজায় থাকছে। নাড়ির শুদ্ধি এবং সন্তুলন অর্থাৎ নিয়মিত নিয়মিত হচ্ছে। ডায়াফ্রেম বা এই সেই শ্বসনক্রিয়ার যে মাংসপেশিগুলো আছে সেগুলো আরও শক্তিশালী হচ্ছে। অবসাদ ও চিন্তার হ্রাসমানতা, খুব আমাদের যখন কাজ করি এবং আমাদের বিভিন্ন ধরনের চিন্তা আছে, দুশ্চিন্তা, কুচিন্তা ইত্যাদি যখন আসে, সুচিন্তা থাকলে তো আমরা তো লাফাবই, এটা তো খুবই সত্যি কথা, আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি ওই কু বা দুশ্চিন্তার মধ্যে। তাই বলছে যে এগুলো আপনার দূরে সরে যাবে। আর কি হচ্ছে? চিন্তার হ্রাসমানতা, অর্থাৎ আপনার চিন্তাটাকে কম রাখবে, আর তাতে কী হবে? তার থেকে আপনি অনেক কিছুভাবেই মুক্ত হতে পারবেন। আর ওই জন্য এটা বলা হয় মুক্তির পথ, মুক্ত পুরুষ হতে গেলে। নারীর শুদ্ধি এবং নিয়মিত ডায়াফ্রাম অবসাদ চিন্তার আসমাদি ধ্যান এবং একাগ্রতা বৃদ্ধি বা মনোযোগী বৃদ্ধি। এখন ধ্যান বলতে আমরা বুঝে সব সর্বদাই বুঝে নিই যে ওই বজ্রাসন হোক, এক পদ্মাসন হোক বা যে কোনো আসনই হোক, একটা বসে পড়লুম ধ্যান। ধ্যানটা ওটা ঠিক কথাই, ওটা হচ্ছে আসল ধ্যান, মানে প্রকৃতভাবে যে ধ্যান করার পদ্ধতি। কিন্তু ধ্যানে আমরা সবসময় আছি। আপনার যদি কোনো চিন্তা থাকে যে এই কাজটা আমি করব বা কীভাবে করতে হবে, এই যে জায়গাটা, এই জায়গাটাই কিন্তু ওই ধ্যান, ঠিক আছে। ওই জন্য দেখবেন হিন্দিতে যদি আপনার আশপাশে থাকে কেউ, দেখবেন আপনার ক্যাম্প কাম আপনার কাম পর ধ্যান দো, তাহলে ধ্যান শব্দটা ওখানেও প্রযোজ্য। অর্থাৎ আমরা সবসময় কিন্তু ধ্যানে আছি। এই যে আজকে আমি সামনে বসছি, আমার ধ্যান বলতে কি, আমার যাতে আপনাদের শুনতে বুঝতে যাতে অসুবিধে না হয়, আমার এই যে লেখাটা লিখে রেখেছি সেটাও যাতে আমি বুঝে ঠিক মতন আপনাদের সামনে রাখতে পারবো। এটা বর্তমানে এটা অন্তর্দেশীয় হয়ে গেছে, এটা যে ইন্টারন্যাশনালি যাচ্ছে আর কি। তো সুতরাং আমি যে বক্তব্যগুলো রাখবো সেটাকে আমাকে চিন্তা করতে হবে যেটা ইন্টারন্যাশনালি যাচ্ছে। আমার বিরাট বিরাট পণ্ডিত মানে রিসার্চার আছেন, তারা কিন্তু ঘেঁটে ঘুঁটে সবই দেখবেন। আমি পরীক্ষা কথা আগেও বলেছি, এখনও বলছি, অবশ্যই পরীক্ষা করবেন, যা কিছু নেবেন, কিনবেন, দেখবেন, বুঝবেন, এমনকি গুরু পর্যন্ত তাকেও পরীক্ষা করে নেওয়ার আপনার খুবই প্রয়োজন আছে। সুতরাং আমার বক্তব্যগুলোতে অবশ্যই তারা নিশ্চয়ই ঘাঁটাঘাঁটি করবেন, তারা রিসার্চ করবেন, দেখবেন, বুঝবেন। তা সেই জায়গা থেকে কিন্তু আমি বক্তব্যগুলো রাখি। এটা মানে কি বলবো, আমার পক্ষে একটা গৌরবের ব্যাপার যে আমি মনে হয় বা মনে হয় না, আমি একদম সিদ্ধান্ত যে আমি যা বলছি এটা একদম ঠিক। আমি অনেক অনেক জিনিস ঘেঁটে ঘুঁটে, শুধু তাই নয়, ঘাঁটা তো দূরের কথা, আমি নিজের ওপরে কি বলে পরীক্ষা করে আমি ব্যবহার করছি। ঠিক আছে, দেখুন আমি সর্বদাই এই আনন্দ থাকি, এইভাবে থাকি। এই জন্য অনেকে আবার প্রশ্ন করে কীভাবে আপনি এটাকে বজায় রাখেন। আমার তো দেখবেন আগে ভিডিও দিয়েছে, এই বেড়াতেই যাই মাঝে মধ্যে, সেখানে অনেকেই প্রশ্ন করে যে দাদু আপনি এইভাবে যখনই দেখি হাসি, আর এর আগেও আমাকে অনেকে বলেছেন ইত্যাদি। তাই যে এই টাকা মানে আয়ত্ত করতে হয় আর কি। তাই কী হচ্ছে আর কি হয় না, আর হচ্ছে যে গভীর শ্বাসের ফলে আমাদের শরীরের যে বিষ আছে, যে খাওয়া দাওয়া নানা রকম দূষিত পদার্থ যাচ্ছে, সেই তাদের যে যে একটা বিষ তৈরি হয়, মানে রোগের যে গোড়া যাকে বলে আর কি, সেটাও কী হচ্ছে, হরণ হচ্ছে, অর্থাৎ সেগুলো সেই বিষগুলো দূর হচ্ছে। এই আমরা দেখা যায় যে আয়ুর্বেদ শাস্ত্রে বলছে যে এই পাতা খান, এই ত্রিফলা খান ইত্যাদি, অর্থাৎ আমাদের ভেতরের যে বিষগুলো আছে সেগুলোকে রেশন মানে বাইরে বর্জ্য পদার্থ হিসেবে বাইরে বার করে দেয়। এই প্রাণায়ামেরও তাই কাজ, ঠিক আছে? আপনাকে ওই আর এই অন্যদিকে না গিয়ে, আমি তো আগেই বলেছি যে এটা ডাক্তার এবং জ্যোতিষীর থেকে আপনাকে দূরে রাখবে। আপনার ভাগ্য কোন দিকে যাবে আপনি আপনার ভাগ্যের নিয়ন্তা একদম। যদি আপনি প্রাণায়াম করেন, আমার মানে মানে কি বলবো আমি হ্যাঁ ভাষা খুঁজে পাচ্ছি না, করে দেখবেন, ওই দারিদ্রতা দূরীকরণ ভিডিও দেখবেন, আরও যত ভিডিও আছে অবশ্যই পরীক্ষা করবেন, প্রশ্ন করবেন, আমি প্রস্তুত সবসময়, ঠিক আছে? আমি <laughs> বুক চিতিয়ে বলে দিলাম। তাই বলছে যে শরীরের বিসরণ আমাদের এই যে এই তন্ত্রিকা, অর্থাৎ আমাদের যে শরীরতন্ত্র যাকে বলে, তন্ত্র অর্থাৎ তন্ত্র অর্থাৎ তন অর্থাৎ শরীরকে যে তারণ করে অর্থাৎ উদ্ধার করে ভালো রাখে, তাই তন্ত্রিকা অর্থাৎ যেই আমাদের শিরা উপশিরা, এই যে কথা বলছি এর মধ্যেই কতগুলো যে মাংসপেশি আছে, কত শিরা উপশিরা আছে, দেখছি শুনছি বলছি, হাত নাড়ছি ইত্যাদি, বা মনের মধ্যে যে চিন্তাগুলো তার বিক্ষেপণ, এই প্রত্যেকটা কাজই কিন্তু এই তন্ত্র বা তন্ত্রীর থেকে হচ্ছে। এই জন্যই তান্ত্রিক শব্দের বা আমরা তান্ত্রিক কথাটা বলি, কিছুই না। আমরা তান্ত্রিক বলতে আমিও ছোটোবেলায় যখন এসব জ্ঞান ছিল না, আর এই লাল চোখ লাল জামা আলখাল্লা পরা এই হচ্ছে তান্ত্রিকের ব্যাপারটা, তা নয়। তান্ত্রিক আপনিও, যদি আপনার তন্ত্র অর্থাৎ শরীর সম্পর্কে যার জ্ঞান আছে তিনি তান্ত্রিক। আর কি হয় না, আমাদের তন্ত্রিকার তন্ত্রগুলো স্বনিয়মে চলে, শিরা উপশিরা এবং নারীর যে বহন ক্ষমতা এটাকেও ঠিক রাখে। বেশি বকলে আই আমারই কিছু কোনো সময় বেশি বকে বকছে হয়তো দেখা গেল আমার বেশ কিরম যেন একটা অন্যরকম লাগছে, অর্থাৎ প্রেশার বাড়া যাকে বলে, তাই সেটাও কিন্তু কন্ট্রোলে থাকে। আর কীভাবে অভ্যাস করবেন না, ধীরে ধীরে আস্তে আস্তে যখন এই করবেন আস্তে আস্তে। আমার হাত লাগে না, এই আপনাদের দেখাবার জন্য আমি হাত করছি, আমার হাত লাগে না। আমি দেখুন এবার বাঁদিকে যাচ্ছি, আপনাকে আগেও আমি বিভিন্নভাবে প্রমাণ দিয়েছি, দেখি যদি একটা সুতো সংগ্রহ করতে পারি আমি দেখছি, তাহলে আপনাদের দেখিয়ে দেবো যে আমার হাত লাগে না। না, হাতের কাছে নেই সুতো, ঠিক আছে, দেখানো আছে, দেখে নেবেন। এই শ্বাসক্রিয়া আগের প্রাণায়ামের ভিডিও দেখে নেবেন, ওখানে দেখিয়ে দিয়েছি আমার শ্বাসটা নেই, আমার লাগে না। সুতরাং এটা যখন করবেন আস্তে আস্তে ধীরে ধীরে, কোনো এই এরকম নয়। সুতরাং এটা আস্তে আস্তে শুরু করবেন, আর ক্রমশ সময়সীমা, আজকে এক মিনিট করলেন বা কয়েক সেকেন্ড করলেন, এক মিনিট করলেন, দু মিনিট করলেন, আস্তে আস্তে এই সময়সীমাটা আজকে একরকম, কালকে একটু, কালকে, মানে যদি পাঁচ সেকেন্ড করেও যদি দিনে বাড়াই তাহলেও আস্তে আস্তে দেখবেন পাঁচ দিনে পাঁচ পাঁচে পঁচিশ সেকেন্ড বেড়ে গেল। এইভাবে আস্তে আস্তে সময়সূচিকে বাড়াবেন। আর কি করতে হবে, যখন এটা গভীরভাবে আয়ত্ত হয়ে যাবে তখন দেখবেন শরীরের যে শব্দগুলো সেগুলো আপনি ফিল করতে পারবেন। বুকে হাত দিন, আপনার আমাদের নাড়ি দেখার জায়গা আমরা দেখি ডাক্তারবাবুরা এইখানে এইভাবে নাড়ি দেখেন, হ্যাঁ, এই নাড়ি দেখার উনত্রিশটা জায়গা আছে, উনত্রিশটা। আপনি এইখানে হাত দেবেন, দেখবেন নাড়ি ফিল হচ্ছে, ঠিক আছে। এইসব বিভিন্ন জায়গায় দেখবেন, দেখ এই যে দেখুন আমার ওই আঙুলের চাপে এখানটা দেখবেন নাড়ি ফিল হচ্ছে। এই রকম উনত্রিশটা জায়গা আছে, পায়েতেও, পেটে, বুকে। আর এটা তো আমাদের সবাই জানি যে এইভাবে হাত দিয়ে ডাক্তাররা নাড়ি দেখেন। তাই সুতরাং এই নাড়ির স্পন্দন আপনি শুনতে পাবেন। আর শ্বাসকে আটকে রাখবেন না, নিয়ে আটকে রাখা একদম নয়। আমি বারবার বলছি খুব সাবধান, তাহলে হিতে বিপরীত হবে। বিভিন্ন ধরনের হিতে বিপরীত আর কিছু নেই, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে নিয়ম মেনে করলে। আপনি ধরবেন কখন, একদম যদি অভ্যাস হয়ে যায় তারপরে। আর বারবার বলছি এগুলো অভ্যাস করতে হয় সাধারণত ওই দীক্ষাকালীন বয়স থেকে যদি কেউ শুরু করে, অর্থাৎ নয় থেকে বারো বছরের মধ্যে, এই জন্য এটাকে দীক্ষাকাল বলা হয়েছে। তো দীক্ষাকাল থেকে যদি শুরু করেন তাহলে এই আমার আজ ছিয়াত্তর বছর বয়সে এখানে তখন আমি দেখা যেত হয়তো আমি দু ঘন্টা কুম্ভক অবস্থায়, এবং আমি ফেসবুক ঘাঁটাঘাঁটি করি, ওখানে এরকম অনেক আছেন যে তারা লিখছেন যে আমি এই কেবল কুম্ভক করে পাঁচ ঘন্টা থেকেছি, ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছেন। আশ্চর্যের কিছু নয়। তো যাবেন না, কুম্ভকের চেষ্টা করবেন না। ওই মন্ত্রের যখন বললাম যে মন্ত্র বলবার সময় একটু ওম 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 এরকম, বা আরেকটু বাড়াতে পারেন, এই কুম্ভক অবস্থায় আছি, ওম রিং রিং ক্লিং গ্লং গং গণপতি বরবরদ সর্ব জন্মে বস বানয় সাহা। একদম ওই জন্য একাক্ষরী মন্ত্র, যত কম মন্ত্র শব্দ সংখ্যা বর্ণ সংখ্যা কম হবে, কুম্ভক কম সময় লাগবে, কাজ একই হবে।
অর্থাৎ আর কি বলছে না, কোনো অভিজ্ঞ যোগ শিক্ষকের থেকে মার্গদর্শন করুন, খুবই দুর্লভ এবং <laughs> দুষ্প্রাপ্য। পেট ভরা অবস্থায়, অসুস্থতায় এবং এগুলো অভ্যাস করবেন না। শারীরিক অসুস্থতা আছে, জ্বর ফর ইত্যাদি হয়েছে, এটাই। আর পেট ভরা অবস্থায় খেয়েই খেয়ে উঠেই করবো এরকম না, অন্তত খাবার তিন ঘন্টা পর। পেটটা যত খালি থাকবে ততই এর উপকারিতা আছে। ওই জন্যে যা কিছু আমাদের দেখবেন এই পূজা পাঠ, যোগাসন ইত্যাদি সব কিছু কিন্তু ওই ভোরের দিকে ব্রাহ্ম মুহূর্ত ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। তা আমি বলবো ওইটার সময় না, পেট খালি আমাদের অনেক সময় থাকে। এই ধরুন আমরা অনেকেই আছি যারা আমরা খেতে যাই, সকালবেলা জল খাবার খেয়ে খেতেই যাচ্ছে যখন যাচ্ছে, তার আগে তো নিশ্চয়ই আমাদের পেট খালি। ব্যাস ওইখানে পনেরো মিনিট আধ ঘন্টা যদি এইসবগুলো করি তাও হয়। বিকেলের দিকেও ঠিক ওই রকম একটা মানে অবস্থায় আমরা থাকি, একটু ছুক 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 করি যে কিছু এটা পেলে ভালো হয়, তো ওইটা তার মানে পেট খালি, আপনাকে সে আদেশ করছে যে কিছু আমাকে দাও, আমাকে উপভোগ করো। তাই হচ্ছে যে কোনো আর কি না, অভ্যাস সময় করার সময় মনকে শান্ত এবং কেন্দ্রীভূত করতে হবে। অভ্যাস যখন করব মনটা শান্ত থাকবে, কেন্দ্রীভূত, যে হ্যাঁ আমি এই কাজটা করছি। এই প্রক্রিয়াগুলো বলা আছে, তবু কেন্দ্রীভূত কীভাবে হবে বা শান্ত, দেখুন যখন শ্বাস নেবেন আপনি সমস্ত মনটাকে এই শ্বাসে নিয়ে আসুন। এই টানছি, একদম মনে হবে যেন একদম পুরো এইখানটা রাখুন, শ্বাস টানছি, ছাড়ছি। এই হচ্ছে মনটাকে এইভাবে আপনি দেবেন, দেখবেন আপনি একদম সাক্ষাৎ ভগবান, লক্ষ্মী লাভ, লক্ষ্মী লাভ। আর কি, শান্ত এবং শান্তিপূর্ণ বাতাবরণে অভ্যাস করুন। শান্ত পরিবেশ চাই। এদিকে নাচানাচি হই হল্লা হচ্ছে, সেটা অভ্যেস হয়ে গেলে কিন্তু ওগুলো কোনো ব্যাপার নয়, কিন্তু তবু হ্যাঁ সেই জন্যই শান্ত বাতাবরণ দরকার। আর অভ্যাসের আগে এবং পরে হাইড্রেটেড থাকুন, আগে এবং পরে হাইড্রেটেড থাকুন। আর প্রয়োজনে বিরাম নিয়ে, যদি মনে হয় যে করতে করতে বেশ একটু কষ্ট হচ্ছে বা হাঁপিয়ে গেছি, সাময়িক দু মিনিট পাঁচ মিনিটের জন্য একটু বিশ্রাম নিন, মনটাকে অন্যদিকে দিন, আবার শুরু করুন। এই কখনো সীমাকে লঙ্ঘন করবেন না। অর্থাৎ আজকে পাঁচবার করেছি, আহ কালকে দশবার, এইভাবে করব, কখনো আর এই সীমা লঙ্ঘন করবেন না। ঠিক আস্তে আস্তে করুন। আজকে দুবার করুন, দুবার বলতে এই এক পক্ষ এই বাঁদিকে নিয়ে আমার না হাত লাগে না, দেখুন আমি কিন্তু আমার হচ্ছে এই, এটা হলো একবার। আপনি প্রথম শুরু করুন দুবার, পরের দিন তিনবার, এইভাবে আস্তে আস্তে বাড়াতে থাকুন। একদিনে একেবারে একদম জোরে তো নয়, সাধ্য মতন, অর্থাৎ মাপটাকে বজায় রাখবেন। আর কি হয় এর মধ্যে পরামর্শ সাজেশন হচ্ছে কি, যে ধৈর্য এবং নিরন্তরতা হচ্ছে মহত্বপূর্ণ। আপনাকে ধৈর্য ধরে করতে হয়, নিরন্তরতা, অর্থাৎ আজ করলুম, দুদিন করলাম না, বা দশ দিন করলাম না, আবার করে করলুম, এটা যেন না হয়। অর্থাৎ নিরন্তর, অর্থাৎ অন্তর না দিয়ে, নি অন্তর, অর্থাৎ অন্তর না দিয়ে করুন, রোজ করুন। আজকে হয়তো সময় নেই, বাদ দেওয়া দরকার নেই, যেখানে দশ মিনিট করতেন দু মিনিট করুন, কিন্তু বজায় রাখুন। এটাই হচ্ছে ব্যাপার। আজকে ঠিক আছে, হতেই পারে আজকে আমার সময় নেই, আমি রোজ পনেরো মিনিট আধ ঘন্টা করে করি, সেখানে আজকে পাঁচ মিনিট, ওটাই অনেক। বসে করি, দাঁড়িয়েই করি, হাঁটতে হাঁটতে করি। আমি আমার অভ্যেস আছে, আমি তো বলছি যে আমার এই নাকের টাপাটাপির দরকার নেই, প্রয়োজন পড়ে না। আমি হাঁটতে হাঁটতেও করি, এই বসে বসে করছি, আপনাদের দেখাচ্ছি, সবই কিন্তু আছে। তাই বলছে যে পাঁচ সেকেন্ড, যে প্রথমে কম সময় ধরে পাঁচ থেকে সাত সেকেন্ড করে, তারপর ধীরে ধীরে একটু একটু করে সময় বাড়ান, যাতে আপনি আপনার সহজ ভাব এবং স্বাভাবিকতাটাকে ধরে রাখতে পারেন, মানে বজায় রাখতে পারেন। আর সেদিকে দৃষ্টি দিতে হবে, অস্বাভাবিক যেন কিছু না হয়, করবো না। আর দু নম্বর হচ্ছে নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন এবং নিজের শরীরের প্রতি জাগৃত থাকুন। তাহলে আমি আগেই দেখিয়েছি যে শ্বাসের প্রতি মনোযোগ দিন, আর এই ফলে আমার শরীরে কোথায় কি হচ্ছে সেটার দিকে মনে রাখবেন। হতে পারে এরকম করতে করতে আপনার শরীরের নানা জায়গায় নানা রকম অসুবিধে থাকতেই পারে, সেদিকে লক্ষ্য রাখুন। এর অনেক ফল আছে, আপনি আমার যোগ নিদ্রা বলে দেওয়া আছে, দেখবেন ভিডিওগুলো। ওই জন্যই বলি যে সব ভিডিওগুলো দেখুন, এই আর কি অনুরোধ। কিন্তু যা অবস্থা দাঁড়ায়, তো বলছে আর কি না, প্রাণায়ামের পূর্ণ লাভ অনুভব করতে নিয়মিত নিয়মিত রূপে, এখন নিয়মিত রূপে কথাটা হচ্ছে এক সময়, আজকে যদি সকাল ছটায় আমি বসি, কালকেও আমাকে সকাল ছটায় বসতে হবে। সাতটায় যদি বসি, কালকেও যেন সাতটায় বসি। আজ দুপুর বারোটার সময় আমার সময় আছে, আমি রোজ বারোটার সময় সময় দিতে পারবো, ওই বারোটাতেই আমি বসবো, দুপুর বারোটাতে বসবো। যদি সময় না থাকে মাঝরাত্রে বা সবাই শুয়ে দিয়ে হলো, সবাই শান্ত হয়ে গেছে, নির্ঝুম পাড়া, হ্যাঁ রাত্রি বারোটা তখন করুন, কিন্তু সময় ওই একটা ওই নিরন্তরতাটাকে বজায় রাখবে। কেন নিরন্তরতা বজায় রাখার ব্যাপারে আমরা এইসব আলোচনা ভবিষ্যতে করার ইচ্ছা আছে, যদি আপনারা সুযোগটা দেন। কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে এই নিরন্তরতা, এইটাই আমার অ্যালার্ম ঘড়ি বলে দেওয়া আছে শরীরে, আমাদের দেহ ঘড়ি হচ্ছে একটা অ্যালার্ম। দেখে নেবেন ভিডিওটা, আরও অনেক এর বলার আছে। অর্থাৎ এই নিরন্তর এই এইটা দেখি করতে পারলে এই শরীর কিন্তু দেখবেন আপনার ওই ঠিক সেই সময়টার জন্যেই আলাদাভাবে আপনাকে প্রেরণা দিচ্ছে, কীরকম যেন এই কিছু হয়নি, এই কি একটা করতে হবে, কি একটা বাকি রয়ে গেলে, এরকম একটা যেন চেতনা, একটা ভাব আপনার মধ্যে আসবে। আর কি আর বলছে নিয়মিত একসময় করুন এবং আদর্শ রূপে, বলছে প্রাণায়ামে পূর্ণ লাভ পেতে হলে বা অনুভব অনুভব করতে নিয়মিত নিয়মিত রূপে করুন, একসময় করুন এবং আদর্শ রূপে, অর্থাৎ আদর্শ রূপে বলতে নিয়ম মেনে, আর প্রতিদিন অভ্যাস করতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে উচিত বা ঠিক মতো অভ্যাসের জন্য সম্পাদন সুনিশ্চিত করতে কোনো যোগ শিক্ষকের পরামর্শ নেবেন। সুতরাং এই সম্পর্কে যার অভিজ্ঞতা আছে আপনি তারই পরামর্শ নিন। আপনি প্রশ্ন করলে আমি দেবো, আমি বলেই দিয়েছি আগে, এই যোগ শিক্ষক মানে এই শ্বাসযোগ শিক্ষক খুবই মানে দুষ্প্রাপ্য আর কি, দুর্লভ, অনেক জায়গায় ঘুরতে হবে। অবশ্য আমি এখনও পর্যন্ত এই বয়স পর্যন্ত, যদিও আমার চেষ্টা ততটা ছিল না, আমার মনের জোরই আমাকে এগিয়ে নিয়ে এসছে। আর নিজের শরীরে যাতে এই বলছে এই অভ্যাসটাকে সংশোধন করার জন্যে যদি আপনার ভুল ভ্রান্তি থাকে, আপনি ওই জন্য একজন ট্রেনার বা যোগ শিক্ষকের প্রয়োজন আছে এই শ্বাসযোগ। তো অনুলোম মানে বিলোম প্রাণায়াম অভ্যাস করার পর আপনার প্রয়োজন অনুযায়ী অন্যান্য প্রাণায়াম করলে লাভ বেশি পাবেন। এই যে অনুলোম বিলোম যে প্রাণায়াম করছে, এই প্রাণায়ামগুলোর সঙ্গে আমরা দেখব বই খুলে যে ভ্রামরী প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম ইত্যাদি অনেক রকম প্রাণায়াম আছে, সেগুলো যদি করেন, অবশ্য যার যেটা দরকার, আপনি মনে করবেন না যে নরকম প্রাণায়াম আছে নরকম প্রাণায়ামই আমার জন্য করবো বা আমার জন্য প্রয়োজনীয়তা না, আপনার শরীর কোনটাকে নিতে পারবে সেটাই ওপর নির্ভর করছে, বা আপনি কোন ধরনের রুগী কী চাইছেন এ তার উপরে নির্ভর করে যেই প্রাণায়ামগুলো আর কি, ওই কপালভাতি বলুন, ভ্রামরী প্রাণায়াম ইত্যাদি প্রাণায়ামগুলো আছে, সেগুলো সবার সবটা সবার জন্য নয়। আর হচ্ছে যেমন এই বেশি পরিমাণ যেমন ওই যে বললাম কপালভাতি, ভ্রামরী, ভস্ত্রিকা ইত্যাদি প্রাণায়ামগুলো করতে পারবেন যদি এই প্রাণায়াম সেই সাধারণভাবে এটাকে সাধারণত আমরা আগে আগে পতঞ্জলির যে যোগ শিক্ষা কেন্দ্র, মানে পতঞ্জলি যিনি দিয়ে গেছেন তিনি এটা নারী শুদ্ধি, এই নারী শুদ্ধিটাই আসল জিনিস, সেটা একটু অন্য জিনিস, তার থেকে এটা সংক্ষেপকরণ মানে সহজীকরণ যাকে বলে এই প্রাণায়াম। এখন এই নারী শুদ্ধি করতে গেলে সেটা ওই বারবার বলি যে ওই দীক্ষার যে বয়স, সেই বয়স থেকে আপনাকে শুরু করবার বয়স, এবং তখন যদি করেন আপনি অবশ্যই এই ধরাধামের দেবতা রূপে স্বীকৃত হবেন, যেটা আমরা ওই মানে কি বলে সিনেমা, বায়োস্কোপ, সিরিয়াল ইত্যাদিতে দেখি, এটা প্রমাণিত হবে। ওই যে হনুমানকে উঠতে দেখি, পারবেন, আপনিও পারবেন, কিন্তু পারবেন মানে কি আপনিও পারবেন বলতে এই নয়, ওই যে বললাম ওই জায়গায় আসতে হবে, এসব আয়ত্ত করতে হবে। সুতরাং এই শরীরের মধ্যে, বয়সের মধ্যে, আজকে আমি ছিয়াত্তর বছর বয়সে এইটি আলোচনা করছি, কিছুটা অনুভব করেছি, কিন্তু সেগুলো যদি এখন আমি আয়ত্ত করতে যাই বা সেই কাজগুলো করতে যাই তাহলে তো অবস্থা খারাপ। ওইখানটা একটু চেক রাখ, যদি জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু আছে যদি ওই বয়স থেকে, অর্থাৎ ওই নয় থেকে বারো বছর বয়স থেকে যদি এগুলো কেউ শুরু করে, আর কোনো যদি এরকম আছেন, আছে অনেক বই পাওয়া যায়, অবশ্য বইয়ের নাম আমাকে জিজ্ঞেস করবেন না, মাফ করতে চাইছি, ঠিক আছে, দেখবেন খুঁজে পাবেন, অবশ্যই পাবেন। তাহলে আজকে আর যেটা সবচেয়ে আগে দরকার, যে এই ভক্তিভাবেই হচ্ছে মন্ত্র, আর প্রত্যেক শব্দই হচ্ছে মন্ত্র, আর প্রত্যেক বর্ণই হচ্ছে মন্ত্র, আর প্রত্যেক ক্রিয়াই হচ্ছে মন্ত্র। সাধন ভক্তি পরিপক্ক হলেই ভাবভক্তিতে পরিণত হয়। আর যিনি ভগবান তিনি সব ভাষাতেই জ্ঞাতা, তিনি সব ভাষাই বুঝতে পারেন, শুনতে পারেন। আমি আমাকে এই নয় যে আমি সংস্কৃত বললেই তিনি বুঝবেন আর বাংলা বললে বুঝবেন না, এরকম নয়। ব্যাপারটা বুঝতে পারছেন? আমার আগের ভিডিও সব ভিডিও দেওয়া আছে যে আমি সব, আমি শিব, আমি কৃষ্ণ, সুতরাং আমার ভাষা আমাকেই বুঝতে হবে, আমি নিশ্চয়ই বুঝব।
কোনো শব্দ, কোনো এগুলো পরে কোনো সময় নোট করেছি আর কি, সেগুলি বলছি। তো কোনো শব্দ, কোনো স্বর না বললেও অন্তঃকরণ থেকে ভগবানের প্রতি প্রেম থাকলে ভগবান দৌড়ে আসেন। এই ভগবান বলে দেওয়া আছে ভিডিও, এসবগুলো দেখবেন। আর আপনাদের বারবার আমার অনুরোধ যে ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো দেখবেন আর এটা প্রভাবিত করবেন। সবচেয়ে বড় কথা আমার দুঃখের যে এইগুলো নিয়ে যে আমি উঠে এসেছি, যেগুলো দেওয়ার জন্যে, এ ভারতীয় যে সংস্কৃতি কত মূল্যবান সংস্কৃতি, কত প্রভাবশালী, এই আমরা বুঝতে পারি না। আমরা খালি ওই হই হল্লা করেই জীবনটা কাটিয়ে দিই। আরে মাইকটা বাজা, এই ঠাকুরমশাই বীজ মন্ত্র বলছেন, মাইকটার সামনে ঠাকুরমশাই ও, ব্যাপারটা আমাকে বুঝতে হবে, তবেই আমি ক্রিয়াশীল হতে পারবো, এইগুলো আমার লাভ হবে। আমি যদি না খাই তাহলে তো আমার শরীরে কোনো কাজ হচ্ছে না, দূর থেকে দেখলে হবে। হ্যাঁ, না খেয়েও আপনি বলবান হতে পারেন, আর সেটাও ওই এই প্রাণায়াম বা এই সহস্র বা যোগাভ্যাসের মাধ্যমে। তো বন্ধুরা, আসুন আমরা সবাই এই ভারতীয়তার সমস্ত কিছুর গুণগান গাই। আশা করি আপনিও আমার সঙ্গে দেবেন, যেভাবে আমি এই ভারতীয় হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করছি, আপনিও আশা করি আমার সঙ্গে যোগ দেবেন। নমস্কার নেবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।